এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, সলাতের লাগিয়া কিছু মোটেও মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। ঠিক না বেঠিক? কোটি কোটি টাকার মালিক যেই হন না কেন, তিন টুকরো কাপড় আর 3.5 হাত মাটি ছাড়া কিছু দিবে? কিছুই দিবে না। এই জন্য প্রস্তুত গ্রহণ করুন। আজকে তাবলিগি ইজতেমায় মসজিদের কাজ হচ্ছে, পিতামাতার জন্য প্রতিযোগিতা নিয়ে কালেকশন দান করতে হবে, প্রতিযোগিতা। তার কারণ একজন যদি 1000 দেয়, আমি 2000 টাকা দিব। কেননা রুজির মালিক কে? আল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সম্পদের মালিক আপনি আমি না, কে? জানের মালিক কে? আল্লাহ জানের মালিক, মালের মালিকও কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে পৃথিবীর মানুষেরা, যারা মুমিন তাদের কাছে আমি জান্নাত বিক্রি করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে? জানের বিনিময়ে, মালের বিনিময়ে। যেখানে জান চাওয়া হবে মুমিন পরোয়া করবে না, তাওয়াক্কা করবে না, জান দিয়ে দিবে। যেখানে মাল চাওয়া হবে মুমিন চিন্তা করবে না, মাল দিয়ে দিবে। আল্লাহ রাস্তায় এক সেকেন্ড দেরি করবে না। বলেন সুবহানাল্লাহ। আগে থেকেই প্রস্তুত গ্রহণ করি। আমার মা বাপের বাড়ি থেকে, নানার বাড়ি থেকে সম্পদ এনেছে, এই সম্পদ দিয়ে মোটরসাইকেল কিনেছেন, এই সম্পদ দিয়ে গাড়ি কিনেছেন, এই সম্পদ দিয়ে বাড়ি করেছেন, এই সম্পদ দিয়ে ছেলে মেয়ের জন্য স্বর্ণ গহনা তৈরি করেছেন, কিন্তু মার জন্য মসজিদে কি দিয়েছেন? মার জন্য মাদ্রাসায় কি দিয়েছেন? বাবা সম্পত্তি পাচ্ছে বাপের, দাদার সম্পত্তি বাবা ওয়ারিশ হয়ে গেল, বাবার সম্পত্তির ওয়ারিশ আপনি হয়ে গেলেন। বাবা কত কষ্ট পরিশ্রম করেছে, আমরা তো এই দুই দিনের মানুষ, অভাব অনটন তো কিছুই দেখছি না। আমার দাদারা বাবারা গল্প করে, এমন এক সময় যেত ভাতের মার খেত মানুষ, আটার জাউ করে আটার খামির তৈরি করে ওই চুলার ভেতরে আগুন জ্বালিয়ে দিয়ে সেগুলো খেয়ে বেঁচে থাকছে। মিথ্যা কথাই গেল না? মিথ্যা কথা নয়।
তারা বাড়ি গাড়ি অট্টালিকা করে দিয়ে আজকে এই পিতামাতা বুড়ো এবং বুড়ি হয়ে যাচ্ছে, বলেন ঠিক না বেঠিক? অতএব প্রস্তুত গ্রহণ করুন, আগে থেকে সিদ্ধান্ত গ্রহণ করুন, এই পিতামাতার জন্য মসজিদ মাদ্রাসায় দান করে তাদের কবরের শাস্তি। আজকে কবর থেকে পিতামাতা ডাকছে যে বাবা, আজকে মসজিদের জন্য কালেকশন হচ্ছে, আমার কবরে শাস্তি হচ্ছে, তুমি যদি এক ব্যাগ সিমেন্টের টাকা দাও, এক গাড়ি বালু দাও এবং এক গাড়ি ইট দান করো, তাহলে সাথে সাথে আমার কবরের আযাব মাফ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, কোন সন্তান যদি কোন পিতামাতার কবরে যদি আযাব হয়, আর সন্তান যদি এ সময় আল্লাহ রাস্তায় দান করে পিতামাতার জন্য, বন্দুকের গুলি মিস যায়, কিন্তু এই দান আল্লাহর কাছে সেকেন্ডের ভিতরে কবরের শাস্তি, কবরের আগুন আল্লাহ নিভিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ।